হে গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া, আজকে আপনি নীরব কেন বলে যান তো শুনি? আপনি কি জানেন না আপনার বাড়ির তিন দিক থেকে বনজঙ্গলে ঘেরা? সেই বনজঙ্গল থেকে হিংস্র হায়নারা আপনার আন্ডা বাচ্চা নিচ্ছে কেড়ে। আজ আপনি নীরব থাকলে তারা মনে করে আপনি দুর্বল। আপনি দুর্বল নই। আজ আমরা আঠারো কোটি মানুষ আছি আপনার পাশে, আপনি সবল। আপনার আন্ডা বাচ্চাগুলি তারা কেড়ে নিয়ে করছে আপনার কোল খালি, তবু কি আপনি নীরব থাকবেন বলে যান তো শুনি? আপনার একটি কথার উপর ভিত্তি করে লেজ গুটিয়ে পালায় সে হিংস্র হায়নার দল, আপনি নয় দুর্বল। আমরা আঠারো কোটি আপনার সন্তান থাকতে আপনি কি করে হন দুর্বল? প্রিয় বন্ধুরা, আবেগের সাথে কিছু কথা বলে ফেললাম বেগম খালেদা জিয়াকে নিয়ে। বেগম খালেদা জিয়া তিনি একজন দেশপ্রেমিক এবং তার যে অতীতের ইতিহাস আমরা দেখেছি, বাংলাদেশের এই গণতন্ত্র পুনরুদ্ধারের তিনি যুগ যুগ ধরে যেভাবে সংগ্রাম করেছেন, নিঃসন্দেহে তিনি একজন এ বাংলাদেশের আছে না এই গর্বিত একজন নারী, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আমরা দেখেছি যে স্বৈরাচার এরশাদকে তিনি কিভাবে প্রতিহত করেছেন, প্রতিহত করে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন এবং বিগত চোদ্দ পনেরোটি বৎসর আমার দেশে এক ভয়ঙ্কর সেই স্বৈরাচার আবির্ভূত হয়েছিল, কিন্তু এ হিংস্র হায়নার দল জানত যদি বেগম খালেদা জিয়া উন্মুক্ত আকাশে, উন্মুক্ত বাতাসে, উন্মুক্ত বাত আকাশের নিচে থাকে, তাহলে এই হিংস্র হায়নারা এই দেশটাকে তারা তাদের করায়ত্তে নিতে পারবে না। তাই তারা এই গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়াকে তারা কারারুদ্ধ করে, তারা গৃহবন্দী করে বছরের পর বছর তাকে বন্দী করে রেখেছিল। কারণ তিনি যদি মুক্ত আকাশে মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারতেন, তাহলে এইভাবে আর স্বৈরাচার এতদিন থাকতে পারতো না, সেটা তারা জানে। যাই হোক, আল্লাহর এক মেহেরবান, তাদের উপর আল্লাহর গজব এবং লানত এসে পৌঁছেছে। কিছু তরুণ, কিছু ছাত্র জনতা একত্রিত হয়ে এ নির্দয়, এ পাষাণ হৃদয়ের কুখ্যাত সন্ত্রাসী স্বৈরাচারকে বাংলাদেশের জমিন থেকে উৎখাত করে গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছে। এটাই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। বেগম খালেদা জিয়া, আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই দেশটাকে পুনর্গঠনের লক্ষ্যে আপনি দয়া করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ান এবং আপনার দলের কিছু কুলাঙ্গার, এই যে বললাম যে আপনার বাড়ির তিন দিক থেকে বনজঙ্গলে ঘেরা, সেই বনজঙ্গল তো থেকে হিংস্র হায়নারা আপনার কিছু আন্ডা বাচ্চা কেড়ে নিয়ে গেছে। আজ তারা এই কেড়ে নিয়ে যাওয়া আন্ডা বাচ্চাগুলি আজকে তাদের দখলে চলে গেছে, আজকে তাদের কথাই বলছে। তাই আমি অনুরোধ করছি আপনাকে, আপনার দলটাকে সংস্কার করুন, আপনার এই হিংস্র হায়নারা যাদেরকে কেড়ে নিয়ে গেছে তাদেরকে বহিষ্কার করুন, তাদেরকে বাদ দেন, দিয়ে দলটাকে পুনর্গঠন করুন এবং ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ান, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যান। আপনি চিরদিন সম্মানিত হয়ে থাকবেন জাতির কাছে। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আজ আপনি নীরব থাকলে এই হিংস্র হায়নারা মনে করি আপনি দুর্বল। আপনি দুর্বল নয়, আপনি সবল, আপনাকে তারা ভয় পায়। তাই আমি মনে করি আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ান, কিছু তাকে সময় দিয়ে দেশটাকে সংস্কার করে, যে খুনিদেরকে বিচার করে, দেশের অর্থ সম্পদকে লুটে যারা নিয়ে গেছে এই অর্থ সম্পদগুলিকে যাতে ফেরত আনতে পারে, আপনি সর্বতোভাবে আপনি ডক্টর ইউনূসকে সহযোগিতা করুন। আমার এটাই হলো অনুরোধ। আমি মনে করি বাংলাদেশে স্বৈরাচার পালিয়েছে, গণতন্ত্র ফিরে আসছে। এখন এই যে চোদ্দ পনেরো বৎসরের যারা এই দেশটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, একটি তলাবিহীন ঝুড়ির মতো। সেই তলাবিহীন ঝুড়িকে ধীরে ধীরে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এতে আপনার সহযোগিতা অতি প্রয়োজন। আপনার সহযোগিতা পেলে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও এগিয়ে যেতে পারবে। এই ছাত্র জনতার যে ত্যাগ, তাদের যে এই রক্ত ঢেলে দিয়ে তারা যে এই দেশটাকে মুক্ত করেছে, স্বাধীন করেছে, আজ আপনার দলের কিছু কুলাঙ্গার, ওই ভারতের পা ছাড়া গোলাম, তারা আজ অস্বীকার করে। হে গণতন্ত্রের জননী, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলুন তো, আপনি যে অবস্থায় ছিলেন গৃহবন্দী, আরও যদি বিশ বছর না পঞ্চাশ বছর আল্লাহ আপনাকে হয়াত দিত আর এই স্বৈরাচার টিকে থাকতো, তাহলে আপনি কি মুক্তি পেতেন? আজকে এই জিনিসটুকু আপনার দলের কিছু কুলাঙ্গার বুঝতেছেন, আপনি তাদেরকে বহিষ্কার করুন, আর না হয় আপনার দলটা একেবারে ধ্বংস হয়ে যাবে। এই দলটা আমাদের প্রিয় দল, আমাদের প্রাণের দল। এই বাংলাদেশের কোটি কোটি মানুষ ভালোবাসে বিএনপিকে, কিন্তু সামান্য গুটি কয় নেতার জন্য আপনি আপনার দলটাকে ধ্বংস করে দিবেন না। আপনি তাদেরকে লাথি মেরে বের করে দিন, দিয়ে আপনার দলটাকে পুনর্গঠন করুন, তা আপনার দলটাকে আপনি সংস্কার করুন। এই ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করুন, তাকে দুই চার বছর সময় দিন। আপনার কাছে আমার প্রশ্ন যে আজকে যদি স্বৈরাচার না দূর হতো, ছাত্ররা যদি জীবন না দিয়ে তাদেরকে দূর না করতো, তাহলে এই যে চোদ্দ সালের নির্বাচনটা হয়েছে আর চব্বিশ সালের নির্বাচনটা হয়েছে, এই চব্বিশ সালের পাঁচ বছর কি সে থাকতো না? তো বিবেকের তাড়নায়ও তো, বিবেক খাড়াইলেও তো বলা যায় যে হ্যাঁ, কমপক্ষে এই চার বছর হয়েছে আর মনে হয়, আর চার বছর সাড়ে তিন বছরের মতো আছে। এই তিন বছর সাড়ে তিন বছরও তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় দেওয়ার প্রয়োজন। আপনারা মনে করেন না যে আমরা এখনও এই বন্দি মনে করেন যে আমাদের এই বন্দি দশার থেকে মুক্তি হতে পেতে হলে আমাদেরকে এই তিন বছর চার বছর সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে। দলটা পূর্ণ গঠন করেন আর এই ফাঁকে দেশটাকে সংস্কার করুক ডক্টর মোহাম্মদ ইউনূস, একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখ। আমি মনে করি এখন স্বৈরাচার পালিয়েছে, দুর্নীতিবাজ পালিয়েছে, লুটেরা পালিয়ে গেছে, খুনিরা পালিয়ে গেছে। এখন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক আমি welcome জানাই। যদি আপনার দল বিএনপি ক্ষমতায় আসে, আমরা তাদেরকে সর্বত্রভাবে সহযোগিতা করব, যাতে দেশটাকে উন্নত করা যায়, দেশটাকে এগিয়ে নিয়ে যায়।
এই গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে এই নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতা আসে, আপনার দল এবং আপনি তাদেরকেও welcome, স্বাগতম জানাবেন, তাদেরকে সহযোগিতা করবেন যাতে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই মনোভাব নিয়ে যদি এগিয়ে যান তাহলে অবশ্যই আমাদের দেশটা এগিয়ে যাবে। সারা বহির্বিশ্বের মধ্যে আমরা একটি উন্নতশীল জাতি এবং দল হিসাবে আমরা আবির্ভূত হব ইনশাল্লাহ। তাই আমি অনুরোধ করছি গণতন্ত্রের জননীর কাছে যে আপনি আপনার দলটাকে সংস্কার করুন। আপনার একটা কথা আর আপনার দলের সব কটা নেতা আজীবন চিল্লাচিল্লি করার সমানও না। তাই আপনার দিকে তাকিয়ে আছি আমরা। আপনি একজন ন্যায় নিষ্ঠাবান শাসক ছিলেন, তাই আপনার কাছে অনুরোধ করছি যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করুন, দেশটাকে এগিয়ে নিয়ে যান। আপনার এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে আপনার অবশ্যই সহযোগিতার প্রয়োজন আছে। আপনার সহযোগিতা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস একা পারবে না। আপনি তাকে সময় দিন, দেশটাকে এগিয়ে নিয়ে যাক। যাই হোক, আজকে অনেক কথা বলেছি, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।